দেখুন বন্ধুরা, পুরাতন ক্যারি ব্যাগ দিয়ে প্লাস্টিকের যে ক্যারি ব্যাগগুলো হয়, ক্যারি ব্যাগ দিয়ে আজকে সুন্দর একটি
জিনিস তৈরি করে আপনাদের সামনে দেখাবো।
তো দেখুন বন্ধুরা, আমি একটা পলিথিন নিয়ে নিয়েছি, যে ক্যারি ব্যাগটা আমি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে যেমন কালারের আপনাদের পছন্দ সেই রকম কালারের নিয়ে নিতে পারেন। তো আমি ক্যারি ব্যাগটা নিয়ে আমি প্রথমে একটা কাঁচি নিয়েছি, নিয়ে পিছন দিকটা কেটে নিলাম, সামন দিকটাই কেটে নিলাম।
তারপরে
সামন আর পিছন দিকটা কাটার পরে আমি ভাঁজ করে নেব।
এটা আপনারা পাশভাবেও
ভাঁজ করতে পারেন, আর এইভাবে যেইভাবে আমি ভাঁজ করছি এইভাবেও ভাঁজ করে নিতে পারেন। দেখুন আমি তিন ভাঁজে ভাঁজ করে নিয়েছি, এই রকম মাপ দিয়ে করে নিয়েছি। আপনারা চাইলে ছোট কিংবা এর থেকে বড়ও করে নিতে পারেন। নেওয়ার পর আমি কেটে নিচ্ছি। এইভাবে যদি আমরা করে নিই সময়টা একটু কম লাগবে, কেননা একটা একটা করে কাটতে তো অনেকটাই টাইম লেগে যাবে। দেখুন আমি দুবার কাটলাম, চারটে আমার দেখুন এইভাবে পলিথিনগুলো যে কাটা পড়েছে এটা বেরিয়ে গেছে, আর পাশের দিকে যেটা খাঁজ ছিল সেটা আমি কেটে নিচ্ছি। সবকটাই আমি ভাঁজটা কেটে নেব। পাশের ভাঁজটা একটু বড় বড় করে নিলাম, কেন ছোট ছোট করলে তো অনেকটাই সময় যাবে। খুবই কম সময়ে সুন্দর একটি অর্গানাইজার তৈরি করে আপনাদের তো দেখাচ্ছি। তো দেখুন যেইভাবে আমি করছি এই পদ্ধতি করলে কিন্তু আমাদের কম সময়টা অনেক কম লাগবে। আর পলিথিন ব্যাগের যে ভাঁজগুলো বেরিয়েছিল সবই সমান করে নিয়ে সবকটা একসঙ্গে নিয়ে ভাঁজ করে আবার মুড়িয়ে নিলাম। দেখুন বন্ধুরা, ভাঁজ করে নেওয়ার ফলে কিন্তু ছোট হয়ে গেছে।
এইভাবে
আর আমি কাঁচি দিয়ে এইভাবে সরু সরু করে, যেমন সরু আপনারা পারবেন সেইভাবে কেটে নেবেন, একদম পাতলা পাতলা করে বা বড় বড় যেমনই পারবেন আপনারা কেটে নেবেন। তো আমি কেটে নিচ্ছি পুরোটা, এইভাবে আমি কেটে নেব। দেখুন এইভাবে আমি পুরোটাই কেটে নেব একইভাবে। আর আমার কাটা হয়ে গেছে পুরোটা, কেননা একটু ছোট হয়ে আছে তাই একটু সময়ও কম লেগেছে। দেখুন এটা যদি এইভাবে যদি আমরা কাটতে যেতাম এগুলো কিন্তু অনেকটাই টাইম হয়ে লেগে যেত আমাদের একটা একটা করে কাটতে। তাই আমি একসঙ্গে অনেকগুলো করে নিয়ে একসঙ্গে কেটে নিলাম।
আমি আগে থেকেই
পলিথিন একটা একইভাবে কেটে নিয়েছি। তো পুরোটা দেখাতে গেলে অনেকটাই ভিডিওটা বড় হয়ে যাবে, তাই আমি পুরোটা দেখালাম না। নিয়ে আমি একটা লাঠি নিয়েছি, লাঠি মানে কি একটা পাইপ আমি নিয়েছি, প্লাস্টিকের যে পাইপগুলো হয়। তো পাইপটা আমার কাছে ছিল তাই আমি পাইপটা নিয়েছি, আপনারা চাইলে লাঠিও নিতে পারেন।
লাঠির মতো যে কোনো কিছু হলেই হবে, পাইপ বলুন বা লাঠি।
তো দেখুন আমি নেওয়ার পরে যে পলিথিনগুলো কেটেছিলাম ক্যারি ব্যাগটা কাটার পরে দেখুন এইভাবে কিন্তু আমি একটু 1 ইঞ্চি বাদ দিয়ে আমি এটা দেখুন এইভাবে লাগিয়ে নিচ্ছি পাইপটার মধ্যে। তো একটা ভাগ আমার লাগানো হয়ে গেছে। আর আমি নিয়ে নিয়েছি সেলুটেপ। সেলুটেপটা অবশ্যই লাগবে। আর আপনারা দড়ি বাঁধতে পারেন, দড়ি বাঁধলে কিন্তু তেমন হবে না টাইট। তো সেলুটেপটা আমার লাগানো হয়ে গেল।
আর একটা
এইভাবে আমি করে নেব। একটা প্রথমেই পিঙ্ক কালার দিলাম, তারপর আমি সাদা কালারটা নিয়েছি। তো সাদা পলি ব্যাগের যে কেটে নিয়েছিলাম সেটা নিয়ে আবারও আমি 1 ইঞ্চি বা হাফ ইঞ্চি যেমন ছেড়ে আপনারা বাঁধতেই পারেন। দেখুন আমি এইভাবে কিন্তু বেঁধে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো একসঙ্গে বেঁধে নেব। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, কত সুন্দর একটা আমার ফুলঝাড়ু তৈরি হয়ে যায়। দেখুন সবগুলো কিন্তু আমি লাগিয়ে নিয়েছি, দেখতেও কিন্তু সুন্দর লাগছে।
এইরকম ফুল ঝাড়ু কিন্তু আমরা বাজার থেকে অনেক দাম দিয়ে কিনে আনি। আমাদের ঝুল ঝাড়ার জন্য বা বিছানা ঝাড়ার জন্য, যে কোনো কিছু ঝাড়ার জন্য কিন্তু আমরা এইরকম ফুল ঝাড়ু বাজার থেকে অনেক দাম দিয়ে কিনে আনি। তাই আমরা খুব সহজেই দেখুন কত সুন্দর একটি ঝাড়ু আমরা তৈরি করে নিতে পারলাম। দেখতেও সুন্দর লাগছে, কেউ বুঝতেও পারবে না যে এটা আমরা বাড়িতেই তৈরি করেছি।
সবকটাই আমার একভাবে লাগানো হয়ে গেছে। লাগানোর পর আমি সেলোটেপ দিয়ে ভালো করে কিন্তু একটু টাইট করে বেঁধে দিচ্ছি। একটু বেশি সেলোটেপ দিয়ে একটু জড়িয়ে পেঁচিয়ে দিলে কিন্তু আমাদের এটা একদমই টাইট হয়ে যাবে, কিন্তু আমরা এটা খুলতেও পারবো না, যেহেতু এর ভিতরে কিন্তু আমার সেলোটেপও লাগানো আছে।
কোনো কিছুতেই
তাই দেখুন খুব সুন্দর একটি কিন্তু ফুল ঝাড়ু তৈরি হয়ে গেল। ঝুল ঝাড়ার ঝাড়ু আমরা এইভাবে কিন্তু বাড়িতেই তৈরি করে নিলাম।
দেখুন আমার আলমারির পাশে পাশে কিন্তু ঝুলটা পড়েছে। তো এইভাবে যদি আমরা ঝুল ঝাড়ু একটা বাড়িতে তৈরি করে নিয়েছি, দেখুন খুব সুন্দর করে কিন্তু আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি। যে কোনো আসবাবপত্র বলুন, ফটো, টিভি, সব কিন্তু আমরা এইভাবে ঝাড়ু দিয়ে নিতে পারবো, এটা দিয়ে পরিষ্কার করে নিতে পারবো। হাতও আমাদের পৌঁছে যাবে একটু যদি লাঠিটা বড় হয়ে থাকে। দেখুন আমার দেওয়ালে কিন্তু যেমন ঝুলও পড়েছে, ধুলোও ছিল, আমি খুব ভালো করে কিন্তু ঝেড়ে ফেলে দিচ্ছি। আমার কিন্তু কোনো রকম অসুবিধা হচ্ছে না। সুন্দর কিন্তু একটা আমি ঝাড়ু বানিয়ে নিয়েছি বাড়িতে। তাই এটা দিয়ে কিন্তু আমরা সব রকম কাজ করতে পারবো। যেমন মেঝেও কিন্তু আমরা এটা ঝাড়ু দিয়ে ঝাড় দিতে পারবো। এইভাবে যদি আমরা তৈরি করে নিতে পারি।
একটা জিনিস দিয়ে কিন্তু আমরা অনেক রকম কাজ করে নিতে পারি। দেখুন আমি ঘরটাও ঝাড়ু দিয়ে দেখাচ্ছি, একটা জিনিস দিয়ে কত রকম আমি কাজ দিয়ে করলাম।
এইভাবে আপনারা বাড়িতে পলিথিন দিয়ে একটা ঝাড়ু তৈরি।